আচ্ছা, 396 পেজের ম্যাথের কোশ্চেন সলভ করছিলাম আমরা। এর আগের ক্লাসে 5, 6, 7, 8 সলভ করেছি। আজকে ক্লাসে শুরু করছি 12 দাগ থেকে। 12 দাগের একে, 12 দাগের আগেরটা বলা হচ্ছে এক্স ওয়াই জেড ত্রিভুজে ওয়াই কোণ সমকোণ আর X Y is equal to 2√3 একক। আচ্ছা, এক্স ওয়াই জেড ত্রিভুজে, এক্স ওয়াই জেড ত্রিভুজে কোণ ওয়াই সমকোণ, ঠিক আছে, এবং তার এইরকম, ঠিক আছে। আচ্ছা, এখানে কি বলে দিয়েছে? বলা আছে এক্স ওয়াই জেড ত্রিভুজে ওয়াই কোণ সমকোণ। আচ্ছা, আর বলা আছে X Y is equal to 2√3। তাহলে এক্স ওয়াই জেড, এই যে ওয়াই কোণ সমকোণ আর X Y is equal to 2√3 একক, ঠিক আছে, এইটা। আচ্ছা, X Y is equal to 2√3 একক। আর কি বলা আছে? বলা আছে X Z minus Y Z সমান 2 একক। এক্স জেড মাইনাস ওয়াই জেড সমান 2 একক, ঠিক আছে। আচ্ছা, এবার বলেছে যে sec x minus tan x এর মান নির্ণয় করো। তাহলে এই যে এক্স কোণের সাপেক্ষে sec x সমান কত হবে? এই যে এক্স কোণ, এক্স কোণের সাপেক্ষে sec x, অতএব sec x is equal to x কোণের সাপেক্ষে এটা লম্ব, এটা ভূমি, অতিভুজ। তাহলে cos x is equal to ভূমি বাই অতিভুজ, sec x হয়ে যায় অতিভুজ বাই ভূমি, মানে xz, তাই তো? অতিভুজ xz by ভূমি xy। আচ্ছা, tan x সমান কত হবে? tan x হচ্ছে লম্ব বাই ভূমি, এর সাপেক্ষে yz লম্ব, yz লম্ব, ভূমি হচ্ছে xy, ঠিক আছে। অতএব sec x minus tan x is equal to sec x হচ্ছে xz by xy minus yz by xy, ঠিক আছে। xy এখানে হচ্ছে xz minus yz, xz minus yz 2, R xy is equal to 2√3, 2√3, 2 2 কেটে গেল, is equal to 1 by √3। অতএব sec x minus tan x এর মান 1 বাই √3, ঠিক আছে। sec x minus tan x এর মান 1 বাই √3, এটা আসছে দেখো। নেক্সট দেখো 12 থেকে 2 এর অঙ্কে যাচ্ছে, সমাধান করতে দিয়েছে।
12 দাগের 2 সমাধানে কি দিয়েছে? দেওয়া আছে x 40 x sin 45 cos 45 tan 60, x sin 45 cos 45 tan 60 সমান tan square 45 minus cos 60, tan square 45 minus cos 60, ঠিক আছে। আচ্ছা, বা x sin 45 এর মান 1/√2, cos 45 এর মান 1/√2, tan 60 এর মান √3 is equal to tan 45 এর মান 1 তার স্কোয়ার, cos 60 এর মান হাফ, তাই তো? তাহলে 1/√2 1/√2 গুণ হয়ে 2 হয়ে যাচ্ছে, তার মানে √3/2 is equal to 1 minus half, বা x into √3/2 is equal to 2 লসাগু, ঠিক আছে, 2 একে 2 মাইনাস 1, বা x into √3/2 is equal to 1/2, ঠিক আছে, বা x is equal to 1/2 into √3/2টা উল্টে গিয়ে 2/√3 হয়ে গেল, এইটা এটা কেটে গেল, এটা √3, তাহলে x is equal to 1/√3 চলে আসছে, ঠিক আছে। কি বলেছে এখানে? এখানে বলেছে সমাধান করো, তার মানে x এর মান নির্ণয় করতে হবে। অতএব নির্ণয় সমাধান x is equal to, অতএব নির্ণয় সমাধান x is equal to 1/√3। অতএব সমাধান মানে এইভাবেই সমাধানের উত্তর লিখতে হয়, নির্ণয় সমাধান x is equal to 1/√3, ঠিক আছে। দেখো নেক্সট দেখো 12 দাগে 3, 12 দাগে 3 কি বলছে? P plus Q 90 degree, তবে দেখাও যে রুটের মধ্যে sin p by cos q minus sin p cos q is equal to cos p। অনেকবার সলভ হয়েছে এই অঙ্কটা, প্রায় 6-7টা পেজে পেয়ে গেলাম এই অঙ্ক, একই অঙ্ক। হ্যাঁ, এক্স্যাক্ট এই অঙ্কটাই আছে, 429 পেজে চলে যাবে সরাসরি, অ্যাকুরেট এইটাই দেওয়া আছে যে root over of sin p by cos q minus sin p cos q is equal to cos p, page 429-এ 12 দাগে 2 এরটা। একই অঙ্ক বারবার আমরা সলভ করছি না, পেজ 429-এ 12 দাগে 2 এরটা, এই অঙ্কটা যদি অসুবিধা হয় 12 দাগে 3-এর যেটা আছে সেই 3-এর অঙ্কটা পেজ 429-এ 2-এর অঙ্ক হিসাবে আছে 429, ওখানে গিয়ে তোমরা অঙ্কটার সলিউশন পেয়ে যাবে, ঠিক আছে। নেক্সট দেখো 13 দাগের, 13 দাগের একে একটি স্তম্ভের পাদবিন্দুর সঙ্গে একই সরলরেখা অবস্থিত মাটির ওপর দুটি বিন্দু থেকে ওই শীর্ষের স্তম্ভের শীর্ষের উন্নতি কোণ দুটি পরস্পর পূরক। যদি বিন্দু দুটি থেকে স্তম্ভের পাদবিন্দু দূরত্ব যথাক্রমে 9 মিটার ও 16 মিটার হয়, তবে বিন্দু দুটির স্তম্ভের একই দিকে অবস্থান এবং বিন্দু দুটি স্তম্ভের একই দিকে অবস্থিত থাকে, তবে স্তম্ভের উচ্চতা নির্ণয় করি। এটা মনে করো স্তম্ভটা এইখানে, এটা এ বি, এইখানে একটা কোণ মনে করা আছে থিটা, আর এইখানে যেটা থাকবে এইটা থিটা, এইখানটা থিটা, আর এইটা মনে করো 90 মাইনাস থিটা, ঠিক আছে, পরস্পর পূরক কোণ যেহেতু, ঠিক আছে, এইরকম চিত্রটা। এইটা মনে করো সি নাম দাও, এখানটা ডি নাম দাও। ধরা যাক এবি স্তম্ভ, ধরা যাক এবি স্তম্ভের একই পাশে দুটি বিন্দু, একই পাশে দুটি বিন্দু সি এবং ডি, ঠিক আছে। আচ্ছা, কোণ এ সি বি এবং কোণ এ ডি বি পরস্পর পূরক কোণ, পূরক কোণ, ঠিক আছে। আমরা ধরি কোণ A C B is equal to theta, এটা যেহেতু পরস্পর পূরক, তাহলে অতএব কোণ এ ডি বি কত হবে? 90 মাইনাস থিটা, ঠিক আছে, এটা। আচ্ছা, এখানে BC is equal to 9 metre এবং BD is equal to 16 metre, ঠিক আছে। এখান থেকে স্তম্ভের উচ্চতা নির্ণয় করতে হবে। ধরি এ বি স্তম্ভ is equal to h metre আমরা ধরে নিচ্ছি, এইচ আকারে লিখবো, ঠিক আছে, এটা গেল। আচ্ছা, এখানে অতএব ত্রিভুজ এবিসি থেকে পাই, এবিসি থেকে কি পাচ্ছি? Tan theta is equal to লম্ব বাই ভূমি, মানে এবি বাই বিসি, ঠিক আছে, বা tan theta is equal to এবির মান হচ্ছে এইচ বাই বিসি কত? বিসি 9, এটা 9 মিটার, এটা এইচ, আর এটা পুরোটা 16 মিটার, ঠিক আছে। এটা একটা পাওয়া গেল। হ্যাঁ, আচ্ছা, আবার ত্রিভুজ এ বি ডি থেকে পাই, এটা থেকে কি পাওয়া যাচ্ছে দেখো, tan 90 minus theta is equal to, তাহলে লম্ব বাই ভূমি এবি বাই বিডি, ঠিক আছে। তাহলে এখানে হয়ে যাচ্ছে tan 90 minus theta, তার মানে এটা হয়ে যাচ্ছে cot theta, cot theta is equal to এবির মান কত এইচ আর বিডির মান 16, ঠিক আছে। তাহলে বা এখানে কি হয়ে যাচ্ছে কট থিটা সমান মানে কট মানে কি 1 বাই tan, ঠিক আছে, 1 বাই tan theta সমান কি হয়ে যাচ্ছে এইচ বাই 16, বা তাহলে tan theta সমান কি হয়ে যাচ্ছে tan theta is equal to 16 by h, ঠিক আছে। তাহলে এইখান থেকে এই একে এইটা দুই, এই যে দুটো tan থিটাকে সমান করে পাচ্ছি, 1 ও 2 থেকে পাই, 1 ও 2 থেকে কি পাচ্ছি দুটো tan থিটার ভ্যালুকে যদি ইকুয়াল করে দিই, অতএব হয়ে যাচ্ছে h by 9 প্রথমে tan থিটার ভ্যালু, সেকেন্ড tan থিটার ভ্যালু 16 বাই h, তাই তো, সেকেন্ড tan থিটার ভ্যালু 16 by h, 16 by h কোনাকুনি গুণ করলে দেখো হয়ে যাচ্ছে h square is equal to 9 16 144, বা h is equal to plus minus 12, অতএব h সমান 12, ঠিক আছে। তাহলে এইচটা আমরা ধরেছিলাম স্তম্ভের উচ্চতা, অতএব লিখে দেবে স্তম্ভের উচ্চতা, অতএব স্তম্ভের উচ্চতা 12 মিটার, স্তম্ভের উচ্চতা 12 মিটার, ঠিক আছে। দেখো হলো 13 দাগের একের অঙ্ক, এই প্রসেসে করবে, একদম ছোট্ট করে করে দেওয়া আছে দেখো। আচ্ছা নেক্সট দেখো 13 দাগের 2, 13 দাগের 2 এর অঙ্ক কি বলা আছে দেখো, এই যে 13 দাগের 2 এর উলম্ব কোন উলম্ব স্তম্ভের উচ্চতা h semi, তার ভূমি সংলগ্ন সমতলের কোনো বিন্দুতে স্তম্ভটি 60 ডিগ্রি কোণ উৎপন্ন করে, শীর্ষবিন্দু থেকে x semi নিচে কোনো বিন্দু স্তম্ভটি 30 ডিগ্রি কোণ উৎপন্ন করে। প্রমাণ করতে বলেছে x is equal to 2h by 3। এই অঙ্ক আমরা সলভ করেছি আগে একবার, ঠিক আছে। এর সলিউশনের জন্য তোমরা আবারও 436 পেজে চলে যাবে। 436 পেজে এক্স্যাক্ট এই অঙ্কটাই পেয়ে যাবে, 13 দাগের একে যে অঙ্কটা আছে, 13 দাগের একে যে অঙ্কটা আছে, ঠিক আছে। এটা উলম্ব স্তম্ভ বলা আছে এইচ সেমি, এখানে বলা আছে যে টাওয়ারের উচ্চতা এইচ সেমি বলা আছে, ঠিক আছে। আর এক্স সেমি টাওয়ারের উচ্চতা এইচ সেমি বলা আছে, উলম্ব স্তম্ভ বলা আছে এখানে এইচ সেমি, আর এখানে টাওয়ারের উচ্চতা এইচ সেমি বলা আছে, বাকিটা পুরোটা একই। ভূমি সংলগ্ন সমতলের কোনো বিন্দুতে স্তম্ভটি 60 ডিগ্রি কোণ উৎপন্ন করে, এখানেও তাই বলা আছে যে কোনো বিন্দু থেকে 60 ডিগ্রি কোণ উৎপন্ন করে, x is equal to 2h by 3 দু জায়গাতেই প্রুভ করতে বলেছে, ঠিক আছে। তাহলে এখানে 13 দাগে 2 এর যে অঙ্কটা আছে পেজ 436-এ, অ্যাকচুয়াল পেজ পড়ছে 438, হ্যাঁ, কিন্তু থামসে 436 দেওয়া আছে দেখবে।
পেজ 436-এ 13 দাগের একেরটা। তাহলে এর সলিউশনটা পেয়ে যাচ্ছ পেজ 436-এ 13 দাগের একেরটা, এই দুইয়ের অঙ্কটা, ঠিক আছে। একই অঙ্ক আমরা বারবার সলভ করছি না, যেহেতু তোমাদের পুরো সলিউশনটা পর্ষদ টেস্ট পেপারে দিতে হবে, তাই আমরা রিপিট অঙ্কগুলো না করে নতুন নতুন অঙ্কগুলো সলভ করে দিচ্ছি। রিপিট অঙ্কগুলো যদি প্রয়োজন হয় আগে যেখানে সলভ হয়েছে সেখান থেকে পেয়ে যাবে। তাহলে 13 দাগের দুইয়েরটা পেজ 436-এ 13 দাগের একে আছে, ঠিক আছে। তো আজকের ক্লাস আমরা এখানেই স্টপ করছি। ফিরবো পরের ক্লাসে 14 দাগ এবং 15 দাগ সলভ করে দিয়ে এই যে 496 পেজের কোশ্চেন সেটের সলিউশন কমপ্লিট করবো। Okay, thank you everyone.